আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে আপনাদের জন্য অনেক সুন্দর একটা হচ্ছে ড্রেস নিয়ে, যেটা হচ্ছে রোজার ঈদ স্পেশাল। এটা কিন্তু দেখতে পাচ্ছেন সম্পূর্ণ মিরর ওয়ার্কের মধ্যে আছে, নতুন কালেকশন। তো এটা দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। এটা কিন্তু একদম নতুন আসছে ভিউয়ার্স। ঈদটা যেহেতু গরমে, মানে এপ্রিলে, এরকম একটা কমফোর্টেবল কালেকশন কিন্তু মাস্ট have, রাখতেই হবে, ঠিক আছে? কমফোর্টেবলি ক্যারি করার জন্য সম্পূর্ণটা চুনরি প্রিন্ট করা, সাথে মিরর আর স্টোন এরকম গর্জিয়াস কাজ থাকলে কিন্তু ঈদের জন্য হিট লুক। সাথে হাতার কাপড় আলাদা। হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। হিউজ কাপড় দেওয়া আছে, ফ্রি সাইজ করে বানাতে পারবেন, গোল বানাতে পারবেন, যার যেরকম ইচ্ছা। সালোয়ারটা এক কালারের মধ্যে, আর এটার ওড়নাটা মাই গড, এটা সবচেয়ে সুন্দর মনে হয় ওড়নাটা। দেখুন কি সুন্দর একটা প্রিন্ট করা, এবং সম্পূর্ণ ওড়নাটা কিন্তু প্রিন্টের উপর মিরর আর স্টোনের কাজ করা পুরো ওড়নাতে। কালার দেখাবো, এটা হচ্ছে ব্ল্যাক কালার, তাই না?
জি,
আচ্ছা, আরেকটা হচ্ছে রেড কালারটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা তো খুব সুন্দর কালার। সো যার যেটা পছন্দ screenshot must. Oh my god, রেডটা জাস্ট দেখুন, ঈদের সময় এরকম একটা রেড ড্রেস থাকলে আর কি চাই বলেন, কি সুন্দর। গিফটের জন্য যদি হয় নিয়ে নিতে পারবেন, একদম যাকে গিফট করবেন পছন্দ করবে, এক দেখাতেই হচ্ছে পছন্দ করে ফেলবে। সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। তো এটার প্রাইস কত আছে?
মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। ভিউয়ার্স, এগুলো কিন্তু যে কোনো জায়গায় কিনতে যান, এটা কিন্তু পিওর বুটিকের কটন, ঠিক আছে? বুটিকের কটন দিয়ে যদি কিনতে যান, এগুলো হচ্ছে ষোলোশো সতেরোশো এরকম দিয়ে কিনতে হবে। এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান বলেও সেল হচ্ছে, বাট এটা কিন্তু ভাইরা বলেই দিচ্ছে তাদের নিজস্ব বুটিকের কালেকশন, তারা হোলসেলার বলে এই প্রাইসে দিচ্ছে। প্রাইসটা পড়ছে তেরোশো পঞ্চাশ, তাই না?
জি,
আর স্টোন ওয়ার্কের মধ্যে কিন্তু আমরা আগেও অনেক ডিজাইন দেখিয়েছি, এই রেঞ্জই ছিল তেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে ব্লু কালার, অনেক বেশি সুন্দর। ভিউয়ার্স, I think আমার একটা নিতে হবে ঈদের জন্য, কারণ এত সুন্দর কটন ড্রেস মিস করা যায় না। হাতার কাপড় আলাদা। আর ম্যাজেন্টাটাও খুব ভালো লাগছিল, বাট ম্যাজেন্টা তো অলরেডি আমার আছে, আপনারা জানেন। সো যার কারণে I think ব্লুটা নিব। ব্লুটা খুব সুন্দর লেগেছে আমার কাছে। প্রাইস পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, অনেক বেশি সুন্দর, দাম মাত্র তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ।
আর একটা কালার হবে দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে আপনার ম্যাজেন্টা কালার, এই যে সেম প্রাইস, তাই না?
জি
তেরোশো পঞ্চাশ, লাস্ট ওয়ান কালার, দাম থাকছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, কিন্তু স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা জামা, সালোয়ার থাকছে, আর ওড়নাটা হবে বিশাল বড়। প্রাইস থাকবে হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ, তাই না?
জি।
তেরোশো পঞ্চাশ। এই যে সম্পূর্ণ ওড়নাতে মিরর আর স্টোনের গর্জিয়াস কাজ থাকবে, দামটা থাকছে তেরোশো পঞ্চাশ করে। সো ভিউয়ার, যারা এই কালেকশন নিতে চান চলে আসবেন ইউসুফ ফ্যাশন স্টাইল, পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইস্টার্ন মঙ্কে হচ্ছে আপনার ছয়তলা। তার ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।